রমজান মাস মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আত্মসংযমের মাস। এটি ইসলামের পঞ্চম স্তম্ভ। বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানরা রমজান মাসের চাঁদের উপর নির্ভর করে রোজা শুরু করেন। এ মাসেই সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল ধরনের পানাহার থেকে বিরত থাকে পৃথিবীর সকল দেশের রোজাদাররা। কিন্তু অবাক করার বিষয় হলো, পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে সূর্য অস্ত যায় না। তাহলে ওই এলাকার মানুষ কিভাবে রোজা রাখেন? জানা অজানা তথ্যে আপনাকে জানাই স্বাগতম। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রমজান মাসেই মুসলমানদের জন্য আত্মশুদ্ধি, আত্মত্যাগ ও সংযমের মাস। এ মাসেই ফরজ তিরিশ দিন রোজা রাখার মাধ্যমে মানুষের দৈহিক এবং মানসিক পরিবর্তন ঘটে। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল ধরনের পানাহারের মাধ্যমে সিয়াম পালন করতে হয়। তবে পৃথিবীর কিছু দেশের লোক দশ থেকে বারো ঘন্টা, আবার কিছু দেশের লোক ষোলো থেকে আঠারো ঘন্টা পর্যন্ত সিয়াম পালন করে থাকেন। এমনটা ঘটার অন্যতম কারণ হচ্ছে সূর্য এবং পৃথিবী কোন অবস্থানে আছে তার উপর ভিত্তি করে। উত্তর মেরু অঞ্চলের নরওয়ে, সুইডেন ও ফিনল্যান্ডের কিছু স্থানে গ্রীষ্মকালে সূর্য প্রায় চব্বিশ ঘন্টাই আকাশে থাকে। উদাহরণস্বরূপ সুইডেনের কিরুনা শহরের গ্রীষ্মকালে প্রায় দেড় মাস সূর্য অস্ত যায় না। এবারের রমজানের প্রায় অর্ধেকটাই পড়েছে এই সময়ে। এমন পরিস্থিতিতে ইসলামিক ফিকহ বিশেষ নিয়ম নির্ধারণ করেছে। মুসলমানরা সাধারণত তিনটি পদ্ধতির যে কোনো একটি অনুসরণ করে রোজা রাখতে পারেন। প্রথমটি হচ্ছে যেখানে দিন রাত স্বাভাবিকভাবে হয় এমন কাছের এলাকার সময় অনুযায়ী সেহরি ও ইফতারি করা। উদাহরণস্বরূপ নরওয়ে ও সুইডেনের মুসলমানরা নিকটবর্তী দেশ যেমন তুরস্ক বা সৌদি আরবের সময় অনুসরণ করতে পারেন। দ্বিতীয়টি হচ্ছে কেউ চাইলে ইসলামের কেন্দ্রবিন্দু মক্কা বা মদিনার সময় ধরে রোজা পালন করতে পারেন। এবং তৃতীয়টি হচ্ছে কিছু ইসলামিক স্কলাররা বলেন দিনের স্বাভাবিক গড় সময় যেমন বারো থেকে ষোলো ঘন্টা ধরে রোজা রাখা। এবছরের প্রায় সবচেয়ে বেশি সময় ধরে রোজা পালন করবেন ফিনল্যান্ডের মুসলমানরা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।